মশলা দিয়ে ভাজা করলে এক থালা ভাত খাওয়া হয়ে যায়।
ভেজ কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলে যারা নতুন রয়েছে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে আমার পাশে থেকো, যাতে প্রত্যেকটা নতুন নতুন রান্না তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। খুব সহজেই তোমরা নিরামিষ রান্না এখান থেকে শিখে যাবে এবং বাড়িতে করে তোমরা খেতে পারবে। আর যারা ভক্তি জীবনে আছো তাদের তো কথাই নেই, তারা অনেক রান্না আমার এখান থেকে শিখে যাবে, খুবই উপকার হবে। তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
pachmisali ভাজা রান্না করার জন্য আমি নিয়ে নিয়েছি বরবটি, ভেন্ডি লম্বা লম্বা কেটে রেখেছি, পটল, আলু লম্বা করে কেটে রেখেছি, লম্বা করে কেটে রেখেছি কুদরি। কড়াইতে প্রথমে আমি একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। তোমরা এখানে সর্ষের তেল দিয়ে করবে, অন্য কোনো তেল দিয়ে করবে না। তারপর শুকনো লঙ্কা ফোড়ন দেব। শুকনো লঙ্কাটা একটু গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিয়েছি আমি কালো জিরে। কালো জিরে দিয়ে দিয়েছি, দিয়ে আমি আস্তে করে একটু নেড়ে নিয়েছি। তোমরা আমার ভিডিওটাকে পুরোটাই দেখার চেষ্টা করবে। যদি তোমরা এরকম পুরো ভিডিওটা দেখো তাহলে তোমাদের চ্যানেলে যে ভিডিওগুলো আসছে বা ছাড়ছো বা পোস্ট করছো সেগুলোতে ভিউজ বাড়বে। আর তোমরা যদি কেটে কেটে দেখো তাহলে কখনোই ভিউজ হয় না। এবার আমি একে একে দিয়ে দিয়েছি আলু। আলুটা একটু লাল লাল করে ভাজলাম। ভাজার পরে দিয়ে দিয়েছি লম্বা লম্বা কেটে রাখা পটলটা। তারপরে আমি সেটাকে আস্তে আস্তে নেড়ে নিয়েছি। নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেব এর পরের সবজি বরবটি। দেখতেই পাচ্ছ বরবটিগুলো একদম কত তাজা। এখন বরবটির একটু দামও কম আছে, আমি তার জন্য তোমাদের এটা দেখাচ্ছি ভিডিওটা করে। এরপরে দিয়ে দিয়েছি কুদরি, একে একে দিয়েছি ভেন্ডি, প্রত্যেকটা সবজি আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি আস্তে আস্তে সবজিগুলোকে নাড়াচাড়া করব। তার আগেই আমি দিয়ে দিয়েছি হলুদ, এরপরে পরিমাণ মতো নুন। নুনের পরিমাণটা সবসময় ঠিক রাখার চেষ্টা করবে, যাতে নুনটা বেশি না হয়, সেটা সবসময় মাথায় রাখবে। তারপর আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে দেখতেই পাচ্ছ ভালো করে ভেজে নিচ্ছি। এরকম তোমরা আস্তে আস্তে করে ভেজে নেবে নাড়িয়ে চাড়িয়ে, আর চেষ্টা করবে গ্যাসটাকে কমিয়ে ভাজার জন্য। কমিয়ে ভাজলে কি হয়, তোমাদের জিনিসটা সেদ্ধ হবে। এবার তোমরা এখানে জল অ্যাড করেও করতে পারো। আমি জল দিইনি, আমি একটা থালা দিয়ে ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়ার পরে সবজি থেকে যে জলটা বেরিয়েছে সেটাতেই আমার সবজিটা প্রায় সেদ্ধ হয়ে গেছে।
এবার আমি সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এখানে জিরের গুঁড়ো 1 চামচ অ্যাড করেছি, হাফ চামচ দিচ্ছি ধনের গুঁড়ো, কারণ ধনের গুঁড়োটা কম দিতে হয়, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাই হচ্ছে মশলা, এই মশলাগুলো দিয়েছি, এতেই তোমার টেস্টটা আসবে। তোমরা যদি কখনো প্লেন না ভেজে এরকম মশলা দিয়ে ভাজো তাহলে খুব ভালো হবে আর খেতে খুব টেস্ট হবে। তোমরা কখনো যদি বাড়িতে বানাও, একবার শুধু আমার কথা মতো শুনে তোমরা একটু বাড়িতে বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। নিরামিষের দিনে কি খাবো তোমরা তো ভেবে উঠতে পারোই না, তাই আমি তোমাদের জন্য নিরামিষ রান্না নিয়ে এসেছি যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। এখানে প্রত্যেকটা সবজি আমি তোমাদেরকে নিরামিষ করে দেখাবো।